Hello everyone, welcome back to my channel Yummy Food Creation. আজকে তৈরি করব পুইশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। তো চলুন কথা না বাড়িয়ে রান্না স্টার্ট করি। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হালকা ভেজে নেব। চিংড়ি মাছটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এটাকেও মাছের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, পরিমাণ মতো পানি, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবারেতে ঝোলের জন্য পানি দিয়ে কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। শাকটাকে আমি আগে থেকেই কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, সঙ্গে আলুও দিয়েছি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে সিদ্ধর জন্য রেখে দেব। এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি পুইশাক চিংড়ি মাছ আলুর তরকারি। এই ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।